এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আর আমরা এখন মানে দার্জিলিং এর সাইট সিন গুলো করলাম, করার পর তারপরে চলে এসেছি একদম একটা হোটেলে খাওয়া দাওয়া করতে। কি ভালো লাগছে যে এখান থেকে, দেখো দেখো, এই দেখো কি সুন্দর লাগছে। আর নিচটা দেখো, এই দেখো নিচটা। আর এটা হচ্ছে ওই দেখো ছোট্ট ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে এখানে, কি সুন্দর পাহাড়, হেভি লাগছে, সত্যি ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে। মাসি এসে বসে পড়েছে এদিকে খাওয়া দাওয়া করতে। দেখা যাক এখন কি খাওয়া দাওয়া করা করবো, করবো, দেবে দেবে কি দেয় দেখা যাক। ওই দেখো কি ভালো লাগছে দেখতে। তো লাঞ্চে চলে এসেছে চিকেন ফ্রাইড রাইস আর এখানে চিলি চিকেন, তাই তো? বাবা দেখা যাচ্ছে না, বাজে অন্ধকার লাগছে। কিরে কেমন খেতে, কেমন বানিয়েছে? ভালো বানিয়েছে? চলো খেয়ে দেখা যাক কেমন বানিয়েছে। দুপুরের খাওয়া দাওয়ায় হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, ভালো টেস্টি বানিয়েছে। ভালো লাগছে। এখন আমরা এন্ট্রি করে গেছি বাতাসিয়া লুপ। এখান থেকে ভিউ পয়েন্ট খুব সুন্দর লাগে দেখতে। তো দেখা যাক কেমন লাগছে এখানটা। তো এখানেও কিন্তু ড্রেস ভাড়া করে এরকম নাচ করতে পারো তোমরা। কেমন লাগছে নাচটা দেখতে? তো মাসিরা ওই যে ওইদিকে আসছে, এখনো আসেনি, ওরা ভিউ দেখতে দাঁড়িয়ে পড়েছে। তো বাতাসিয়া লুপে তো ঢুকেছি, ঢুকে দেখলাম যে এই ড্রেসগুলো আছে যেগুলো পরে তোমরা রিলস বানাতে পারবে, নাচতে পারবে, গাইতে পারবে, যাই হোক। তারপর এখানে আছে বাইনাকুলার, তো এটা দিয়ে দূর পাহাড় পর্বত দেখতে পারবে, কিন্তু আমরা দেখতে চাই না কারণ এখন পুরোটাই মেঘ, ওটা দিয়েও কিচ্ছু দেখা যাবে না, ওরকম মেঘ দেখা যাবে, শুধু মেঘ। এই দেখো, যেটা আমি ক্যামেরা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখার দরকার নেই, তাই আর দেখলাম না ওগুলো। আর হচ্ছে সেরকম কিছু এই বাতাসিয়া লুপে আমার খুব একটা কিছু ভালো লাগেনি। এই একটা ভিউ পয়েন্ট, যাই হোক, মানে একটু ওপর থেকে তোমরা এই পাহাড়ের সৌন্দর্যটা নিতে পারবে, এই ছোট ছোট বাড়িঘরগুলো দেখতে পারবে, এইটাই আছে এখানে। তো যারা মানে দার্জিলিং ঘুরতে এসে এই সাইট সিনগুলো করবে, তাহলে খুব যে সাইট সিনগুলো ভালো লাগবে সেরকম না, মোটামুটি ঠিক আছে চলে যায়। মানে আমরা যেহেতু প্রথমবার এসেছি তাই আমরা গেলাম, দ্বিতীয়বার আসবো যখন তখন আমরা আর মানে সাইট সিন করবোই না।
ব্যাস। গাছটা কি সুন্দর, মানে দৃশ্য হচ্ছে অসাধারণ, তাকিয়ে থাকার মতন দৃশ্য। দেখতে থাকো, দেখতে থাকো, ব্যাস ওটাই ভালো লাগে। কিন্তু এই দেখতে দেখতে এই হঠাৎ করে বাড়ি, হঠাৎ করে গাড়ি যাচ্ছে, এগুলো না দেখে শুধুমাত্র যদি প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে চাই তাহলে বেশ ভালো লাগবে এটা।